বর্তমানে আছি বাংলাদেশের ট্রেন্ডিং কাপল ট্রেন্ডিং কাপল যারা হচ্ছে নতুন নতুন রিলেশনশিপে গিয়েছে তো আপু তোমরা কোন রিলেশনশিপে গিয়েছো আসলে ক্লিয়ার করো তো ভিডিওতে আমরা তো অলওয়েজ ভাই বোন রিলেশনশিপে ছিলাম অলওয়েজ ভাই বোন রিলেশনশিপে ছিলাম আমার টিকটক কোন ইউটিউব কোন ফেসবুক ইনস্টাগ্রাম ওইখানের মধ্যে অনেকে আমারে কোন আর আপনি বিয়া করেন না কেন লাগে আপনাদের কি বিয়া হইছে এগুলা আমার এত ভিডিও কোন বিয়া কেমনে বুড়ি আমবা জাগরে বিয়া করমু আংগুর বয়সারে জামাই যারা হইবো হে করে সব লালাই লই লইতেছে এক এক করে সাইকেল সাইকেল লই লইতেছে কইলা আমরা বিয়া করমু কার রে গোলাম হ্যাঁ দেখাস না সোহেডি খালি আমরি দেখ দি গাইতে আপনাদের বিয়া হইছে আপনি কি বিবাহিত কেমনে বিয়াইতো আমার হেই লই বাংগর আব্বার বয়সি ব্যাটা করে হেই লই লা আংগর জামাই করে আংগর জামাইর বয়স আর পোলা করে হেই লই লা ওই দেখেন এখন ওই যে ছরাই জামাইক লই কইতাছে এই এখনকার ট্রেন্ডিং কাপল

এখনকার ট্রেন্ডিং এর তো কাপল যখন কইছে হেতে কিন্তু না করে নাই আর মতে মতে খুশি হইছে আবার পরবর্তীতে কয় কি হইছে খাওয়ার ভয়ে কইতাছে কি আমরা দুইজন ভাই বোন তো ভাই বোন হলে কি এইসব ভিডিও বানাইনি হ্যাঁ এমনি ভিডিও বানায় আবার রোমান্টিক রোমান্টিক সং দিয়া কি পরিমাণ সাইকো হইলে পরে হ্যাঁ কি পরিমাণ সাইকো হইলে পরে সব কাজগুলা করে ফুতের সমান বেড়া গলকে বেড়া না ছেলে হেলো বেডি আর এই যে ফুত্তের সমান জেডিরা ঘুরে দিছে ছেলে ফুত্তের সমান ছেলে ঠিক আছে না কি একটা অবস্থা কই কি আমরা দুইজন ভাই বোন মামুন ও আগে তোর ফ্রেন্ড আছিল ডাইরেক্ট ফ্রেন্ড আছিল সব কর্নার আছিল এরপরে তো শুনি যে তোরা সংসারও বিয়া ছাড়া এক ঘরের ভিতর থাকছস তোর হরিও তোরা রাখছে দুদিন পরে যে তোর হু ছেলের হুমাই না কুলাসে ডাল লগে সংসার করবি ও না না মানুষেরা কইতাছে সাং করে ভাই বোন ভাই বোন কেমনে হয়

একেরে থাকা আর কিছু কইন না একেরে দিল নরম মানুষটা বয়স হয়েছে তো দূর হয়েছে তাছাকা অনেক উঠু বাচ্চা মিসর হয়ে গেল বাচ্চা মি আমরা নোংরা আমি ধরে নেন না হ্যাঁ না আমরা কষ্ট পাইলে পাই আমরা সিঙ্গেল থাকলে থাকি সমস্যা নাই তুই ল তুই ল বেশি করে তুই ল তোর হইলে পর আম করে আমরা আঙ্গার সাথি করু মানে ঠিক আছে নি আমার কথা হইল এই যে দুদিন পরে পরে এই যে সেরা মেরা লইয়া লইয়া করে ঘরের ভিতরে তা আবার ঘরের ভিতরে বুঝছেন নি নিজের বাড়ির ভিতরে ঘরের ভিতরে আঞ্জা বাঞ্জা ভিডিও বানাই দিলে ভাই বোনের ভিডিও ভিডিও সমস্যা নাই এখন সেই কিছু হয়ে দে না করে বইন বানাইতো খালি বায়ু লাগে খালি বায়ু লাগে বায়ু লাগে বায়ু লাগে বাইর দুদিন পরে হাই হয়ে জায়গা আমি আবার উচিত কথা কই আপনারা যদি বেজার হন কিচ্ছু করার নাই কিচ্ছু করার নাই